আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Jihad ইলেকট্রনিক্সের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি, সেটা হচ্ছে এই ধরনের ডিবি বোর্ড কিভাবে খুলবো। তো আমাদের এরকম একটা চাবি দিয়ে কিন্তু খুলতে হবে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ইনশাআল্লাহ আপনারা এই সমস্ত কাজ করতে পারবেন। তো ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না তারা দ্রুত সাবস্ক্রাইব করে পাশে দেখবেন ইনশাআল্লাহ। আর যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখানে কিন্তু দুইটা ব্রেকার দেখতে পাচ্ছেন, একটা কিন্তু নষ্ট হয়েছে আর একটা ভালো, ওয়ালটনটা ভালো আছে, তো আমরা ওয়ালটনটা লাগিয়েছি। তো আমাদের এখানে দেখেন তিনটা বাতি আছে, একটা হচ্ছে আপনার নীলটা হচ্ছে আপনার ডাইরেক্ট লাইন, আর মাঝেরটা হচ্ছে আপনার কারেন্টের লাইন, আর ওই কোনারটা হচ্ছে হলুদটা হচ্ছে আইপিএস এর লাইন। তো আমরা সুন্দর করে কানেকশন দিয়েছি। তো এটা একটা হচ্ছে একটা বাসার, এখানে দেখেন মাইক্রোটেক আইপিএস একটা আছে। তো আপনারা কিন্তু এভাবে বাসা বাড়িতে নিজেদের কাজ নিজে করতে পারেন ইনশাআল্লাহ। এখানে আপনার কোনো কঠিন কিছু না অবশ্য। তো আপনারা আসলে এই সমস্ত ল্যাম্পগুলো কিন্তু লাগাইতে পারেন। তো এই সমস্ত ল্যাম্পের কানেকশন ইনশাআল্লাহ নেক্সট টাইমে কোনো এক ভিডিওতে দেওয়া হবে ইনশাআল্লাহ। তো ল্যাম্পগুলো অনেক সহজ এবং মজবুত, অনেক দিন টিকসই হয় এবং দেখতে অনেক সুন্দর লাগে। তো আমরা কিন্তু এটা ডাইরেক্ট লাইন দিচ্ছি আর এটা কিন্তু আইপিএস দিয়েছি। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি আইপিএস বন্ধ করার পর বা আইপিএস চালার পর কি হয়। এখানে কিন্তু আমরা মাইক্রোটেক আইপিএসটা ব্যবহার করছি, লাগিয়েছিলাম। তো আমরা আইপিএসটা বন্ধ করছি, দেখেন আমাদের কিন্তু এটাও বন্ধ করছি, আমাদের কিন্তু দুইটাই বন্ধ হয়ে গেছে, ঠিক আছে, চালু আছে শুধু এটা। তো এইভাবেই কিন্তু আপনারা কাজগুলো করতে পারেন ইজিলিভাবে, সহজ। তো অনেকেই বলবেন যে ভাই কানেকশন সুন্দর হয় নেবে, এখানে হচ্ছে একতলা বিল্ডিং, এখানে তো এত লোড নাই বা এত হচ্ছে রুম নাই, এই জন্য এভাবেই করা হয়েছে। তো যখন আপনাদের পাঁচতলা দশতলা বিল্ডিং হবে তখন কিন্তু এখানে সুন্দর করে সাজিয়ে গুজিয়ে আপনারা কিন্তু করতে পারবেন।